আপনার এখানে যারা ইনচার্জ আছেন মেডিকেল টেকনোলজিস্ট, ওনাদের বক্তব্য এখান থেকে রিএজেন্ট নেওয়ার পরে এইচআইভি পরীক্ষা করা হয়।
জি জি,
আজকেও নিয়েছেন, গতকালও নিয়েছেন, কিন্তু খুবই দুঃখের বিষয় এগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে। আপনারা যখন ফিট কার্ড দিবেন, এটা যদি ম্যানিপুলেট রিপোর্ট হয়, মিথ্যা রিপোর্ট হয়, এই প্রবাসী যখন দেশের বাইরে যাবেন ওখানে তো তার বিরুদ্ধে ওই দেশের সরকার আইনগত ব্যবস্থা নিতে পারবে, ওই দেশে যে তার জেলও খাটা লাগতে পারে, সশ্রম কারাদণ্ড হতে পারে, তারপরে কি তাকে বাংলাদেশে ব্যাক করে দেবে। এতে তো আমাদের দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে আপনাদের অবহেলার কারণে।
অবশ্যই।
দেশব্যাপী নকল ভেজাল এর উপরে অভিযান চলছে, তারই অংশ হিসেবে আজকে আমরা একটি প্রতিষ্ঠানে এসেছিলাম। এখানে প্রবাসীদের শারীরিক পরীক্ষা করে তাদেরকে ফিট কার্ড প্রদান করা হয়। কিন্তু খুবই দুঃখের বিষয়, এখানে আমরা দেখলাম এইচআইভি পরীক্ষা যে রিএজেন্ট, এই রিএজেন্টের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। মেয়াদ উত্তীর্ণ রিএজেন্ট দিয়ে পরীক্ষা করলে রেজাল্ট কখনোই সঠিক আসবে না, ম্যানিপুলেট রেজাল্ট আসবে, এবং কিন্তু সেটাই তারা সঠিক রেজাল্ট হিসেবে এই প্রবাসী ভাইদের প্রদান করেছেন। এটি একটি গঠিত অপরাধ। এই অপরাধে এই প্রতিষ্ঠানকে জনস্বার্থে সতর্কতামূলক 2 লক্ষ টাকা আর্থিক জরিমানা করা হয়েছে এবং তাদেরকে সতর্ক করা হয়েছে তারা যেন ভবিষ্যতে এই বিষয়গুলো অধিকতর সতর্ক থেকে এবং এগুলো সংশোধন করে নেন, তারপরে তাদের ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করবেন, এগুলো দেখে সহযোগিতা করবেন।
এই রাতে কই রাতে?
আপনি কি ম্যানেজার হিসেবে আছেন?
না, আমি প্রতিষ্ঠানের চেয়ারম্যান।
চেয়ারম্যান, আপনি মালিক? আর খুবই ভালো, খুবই ভালো হয়েছে।
জি জি, আমরা চারজন পার্টনার।
তাহলে সব পরীক্ষাগুলো কি এখানে করা হয়?
জি জি,
কি কি পরীক্ষা হয় আপনাদের এখানে?
HBS, HCV, HIV, আমাদের তো একটা প্যাকেজ আছে, প্যাকেজ আর কি।
গালফ হেলথ কাউন্সিলের গাইডলাইন অনুযায়ী আপনারা করে থাকেন।
জি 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 জি
ঠিক আছে, আসেন। মেডিকেল টেকনোলজিস্ট আছে এখানে কোনো?
জি জি, রেডি করি স্যার।
রেডি করে দেন, ডক্টর আছে, উনি সিগনেচার করেন। রিএজেন্টগুলো একটু দেখাবেন আমাকে। পরীক্ষা করেন, মাঝে মাঝে চেক করেন যে কোনোটার মেয়াদ আছে বা নাই বা সামনে শেষ হয়ে যাবে।
জি স্যার, জি স্যার,
যদি ভালো থাকে খুবই ভালো, আপনাদেরকে আমরা ধন্যবাদ দিয়ে চলে যাব।
জি স্যার,
আর কোনো ব্যত্যয় পাওয়া গেলে সেক্ষেত্রে আইনগত ব্যবস্থা নিব। ঠিক আছে?
জি স্যার।
এটা দিয়ে কি করেন?
স্যার এটা হচ্ছে স্যার HIV, ওইটারই আমাদের এক্সট্রা যেটা বেশি হয় এটা দিয়ে রাখে দিই, আমাদের অ্যালাইজার করতে লাগে স্যার এটা।
এইচআইভি অ্যালাইজার করেন।
জি স্যার।
এটা দিয়ে কবে পরীক্ষা করে আসছেন লাস্ট?
স্যার আজকেও করা হয়েছে স্যার,
পরীক্ষার রিপোর্টগুলো নিয়ে আসেন।
আজকের রিপোর্ট স্যার
এগুলো দিয়ে যে পরীক্ষাগুলো করেছেন ওগুলো নিয়ে আসেন।
মেশিনে, হ্যাঁ মেশিনে দিয়ে দিতে স্যার।
মেশিনে দিয়ে দিয়েছেন, এখানে আসেন।
এই যেমন স্যার আমি আপনাকে দেখাই যে এখানে স্যার আজকে যেগুলো করছি
মানে এই রিয়েজেন্টগুলো ওই জায়গায় দিয়ে
এই রিজনগুলো আমরা এখানে ব্যবহার করে রানিং, জি, এখানে দিয়ে ওখান থেকে যতটুকু আর কোয়ালিটি নেওয়া।
এই রিজনগুলো ওখানে দিয়েছেন, ঠিক আছে। আপনি নিজে করেছেন? একটু দেখেন আপনি, এটার মেয়াদ কতদিন পর্যন্ত?
11
11 চলে গেছে না? এখন তো ডিসেম্বর পড়েছে, 2 দিন আগে মেয়াদ শেষ হয়ে গেছে।
আজকে আজকে
তাহলে এটা দিয়ে আপনি যে এইচআইভি পরীক্ষা করবেন সেটার রিপোর্ট সঠিক আসবে?
প্রতি সপ্তাহে চেক করি তো,
প্রতি সপ্তাহে চেক করার নমুনা এটা?
চেক
প্রত্যেকটা নভেম্বর মাসে মেয়াদ শেষ হয়ে গেছে এবং এটা দিয়ে আপনার বক্তব্য আপনি রানিং পরীক্ষা করছেন।
না স্যার, আমরা এটা রানিং রানিং প্যাকেট হচ্ছে এটা। আমরা যেগুলো ওয়েস্টেজ দেওয়া রাখি কাছাকাছি, না ওয়েস্টেজ না স্যার, আমরা যেগুলো
এটা ওয়েস্টেজ ফ্রিজ।
এক্সট্রা থাকে
এক্সট্রা যেগুলো রাখে রানিং রানিং প্যাকেট আমাদের এইটা স্যার।
প্রত্যেকটার মেয়াদ শেষ হয়ে গেছে, এটারও মেয়াদ শেষ হয়ে গেছে।
গত পরশু দিন স্যার, 1 তারিখে।
শুধু এইচআইভি পরীক্ষার জন্য এগুলো ব্যবহার করা হয়
জি স্যার, ওইটা স্যার আমাদের
এবং এগুলো তো ভালো আছে। তাহলে আপনি মেয়াদ উত্তীর্ণ রিএজেন্ট যেগুলো মেয়াদ আছে সেগুলো কেন একসঙ্গে রাখলেন?
ওই যে এক্সট্রা গুলো এই জায়গায় রাখা হয়, মানে ওই যে বক্সের থেকে এক্সট্রা যেগুলো এগুলো রাখা হয় তো।
এইচআইভি স্যার, এইচআইভি আমার রানিং
আমি এইগুলো কোথা থেকে বের করলাম? আসেন একটু প্লিজ, আপনি একটু আসেন। আপনার এখানে যারা ইনচার্জ আছেন মেডিকেল টেকনোলজিস্ট, ওনাদের বক্তব্য এখান থেকে রিএজেন্ট নেওয়ার পরে এইচআইভি পরীক্ষা করা হয়।
জি জি,
আজকেও নিয়েছেন, গতকালও নিয়েছেন, কিন্তু খুবই দুঃখের বিষয় এগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে শনিবারে, আজকে 2 তারিখ।
গত শনিবার, আজকে সোমবার। জি জি,
মেয়াদ উত্তীর্ণ রিএজেন্ট দিয়ে আপনি পরীক্ষা করলে পরীক্ষার রিপোর্ট কখনো সঠিক পাবেন না, ম্যানিপুলেট রিপোর্ট আসবে।
না এটা সম্ভব না। আজকে
এই রিপোর্টগুলো কি দিয়েছেন আপনি?
স্যার,
রিপোর্টগুলো কি দিয়েছেন?
মানে স্যার আমরা রানিং প্যাকেটে
না, এইগুলো দিয়ে যে পরীক্ষাগুলো হয়েছে সেই রিপোর্টগুলো কি দেওয়া আছে?
ওইটা স্যার গত সপ্তাহের কোনগুলো স্যার?
পজিটিভ দিয়েছেন না নেগেটিভ দিয়েছেন? যে এইগুলো দিয়ে যে পরীক্ষাগুলো করেছেন?
ওইটা দিয়ে স্যার করিনি, ওইটা দিয়ে আমরা
আপনি একটু আগে বক্তব্য দিয়েছেন, সাংবাদিক ভাইদের ক্যামেরায় রেকর্ড আছে।
জি স্যার,
আমি তো আপনাদের ওই ফেসটা দেখে তো খুবই হ্যাপি ছিলাম যে আপনাদের কোনো অবহেলা নাই, দায়িত্বগুলো সঠিকভাবে পালন করেন, কিন্তু এখানে কি দেখলাম, এটা তো ভয়াবহ। নিচেরগুলো একটু দেখেন, ইনটেক এগুলো, এটাতে কি আছে কিছু?
জি স্যার,
দেখেন, এটা দেখালেই হবে। দুইজন টেকনোলজিস্ট, আরো একজন বললেন আছে, তিনজন আছেন, তারপরে এই ভুলগুলো কেন হবে? এটা কি আপনারা ব্যবহার করেন?
না স্যার ওইটা মানে শেষ হয়ে স্যার করতে পারবো।
আপনারা যে হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করেন সেটারও তো মেয়াদ শেষ হয়ে গেছে,
নাই স্যার, মানে সেই নাই তো।
ব্যবহার করে শেষ করে দিয়েছেন, আর একটু আছে। প্যাথোলজি কোথায়? আর কোথায় পরীক্ষা হয়? হ্যাঁ, আর কোথায় পরীক্ষা? এদিকে কি হয়?
এটা স্যাম্পল কালেকশন করা হয়।
এখান থেকে স্যাম্পল কালেক্ট করেন। ঠিক আছে, আপনি এখানে ম্যানেজার হিসেবে আছেন? আসেন, আপনি আসেন। নাম কি আপনার?
মোহাম্মদ
রাশিদুল হাসান। কনস্ট্রাকশনের কাজ চলতেছে আপনাদের এখানে?
একটু রং করানোর কাজ চলছে।
এদিকে আপনাদের অফিস রুম,
এটা আমাদের ডাইনিং, হ্যাঁ, স্যারদের খাবার ডাইনিং, এটা আমাদের চেয়ারম্যান স্যারের রুম, এটা ওয়াশরুম, এটা হচ্ছে আমাদের রিসিপশন, ওইদিকে IT room আছে, এক্স রে আছে।
ডাইনিং। ঠিক আছে, চলেন এক্স রে রুমটা একটু দেখি।
জি, এদিকে।
ভিসা পেয়েছেন? কোন দেশের ভিসা পেয়েছেন? সৌদি আরব। পরীক্ষা করতে এসেছেন এখানে? ও, কত টাকা দিয়েছেন?
পে করিনি।
পে করেন নাই। পে করতে হবে কত?
৮,৫০০ টাকা মেবি।
৮,৫০০। কোনো সমস্যা হয়? কি কি পরীক্ষা করতে হয়?
আমি তো বলতে পারি না স্যার।
আপনারা কি করেছেন পরীক্ষা?
স্যার উনি তো নতুন আসছে স্যার, পরীক্ষা করবে।
আপনি
আমি হচ্ছে রাইডার, ওনারা নিয়ে আসছি, মোটরসাইকেলে নিয়ে আসছি স্যার।
রাইডার বলতে মোটরসাইকেল করে নিয়ে এসে আপনি তো ভিতরেও চলে এসেছেন।
জি, ভিতরে আসছি, এই ওনারা আবার নিয়ে যাবো ওই
কোথা থেকে আসছেন?
আমি আসছি বনানী থেকে।
বনানীতে।
বনানী থেকে ওনাকে কন্ট্যাক্ট করে নিয়ে আসছেন।
জি জি জি, ভাড়ায় ভাড়ায়।
আপনি কি কোনো ট্রাভেল এজেন্সির?
না, আমি এজেন্সি না, আমি ভাড়া মারি মোটরসাইকেল।
আপনি
এই যে হেলমেট দুইটা।
অ্যাপ্লিকেন্ট নিয়ে এসেছেন।
বললো যে মেডিকেলে যাবে।
ম্যানেজার সাহেব কোথায়? আজকে কোনো প্রবাসীদের পরীক্ষা নিরীক্ষা হয়েছে? স্যাম্পল নেওয়া হয়েছে?
হ্যাঁ স্যার, ওই যে ওইখানে দিকে ল্যাবে দেখে আসছে।
ওখানে সব কাজ চলতেছে।
হ্যাঁ, ওনারা তো মাত্র আসছে।
ফিট কার্ড দিয়েছেন কাকে কাকে আজকে? ৮,৫০০ টাকা করে রাখেন।
আচ্ছা
সৌদি আরব ৩০ তারিখে পরীক্ষা করেছেন।
জি,
এইচআইভি পরীক্ষা রিপোর্ট আছে না এখানে?
এটা স্যার ওই যে ইয়া আসে
আচ্ছা, নেগেটিভ। যে রেজেন্ট দিয়ে পরীক্ষা করেছেন সেটা কিন্তু মেয়াদি শেষ হয়ে গেছে দেখলাম। ম্যালেরিয়া পরীক্ষা কোথায় করেছেন? নমুনা কি নিয়েছেন?
স্যার, ওই যে ব্লাডের সাথে নেওয়া ওরা ওইভাবে করে।
ডক্টরের সিগনেচার কোথায়? A K M Naimul Huda, উনি আছে এখানে?
জি আছে স্যার।
ওনার সঙ্গে কথা বলবো। সিগনেচারে তারিখ দেওয়া হচ্ছে না কেন? সিগনেচার আগে করে দেয়?
না স্যার, এটা তো প্রিন্ট করাই হয়েছে আজকে।
এখানে আপনি আরো কিছু পরীক্ষার রিপোর্ট দেখিয়েছেন। স্টুলের নমুনা কোথায়? আপনি তো ৭ দিন করে নমুনা রাখেন, একটু দেখাবেন। সিস্ট ওভাল নমুনা কি নেওয়া হয়েছে আসলে?
স্যার ল্যাবে তো দেখতে হবে, ল্যাবে দেখতে হবে।
হ্যাঁ, ল্যাবে দেখতে হবে। ঠিক আছে, চলেন।
এনাদের তো পরীক্ষা করার পরে এমন ফিট কার্ড যখন দিয়ে দিবেন ওনারা ওকে, তখন চলে যেতে পারবেন।
এইটা স্যার, হ্যাঁ ওইটা স্যার এম্বাসির সাথে অ্যাডজাস্ট করে ওইটাই
30/2/2/25, 2 মাসের মেয়াদ থাকে রিপোর্টের,
2 মাসে। হ্যাঁ ফিটকার।
এটাই ফিট কার্ড বলা হয়, ডিটেইল ক্যান্ডিডেট রিপোর্ট।
জি
আপনি এখানে যে একটা রিপোর্ট দিয়েছেন, এটা কি পরীক্ষা আসলে করেছেন? হেলমিন সিস্ট ওভার, সত্য কথাটা বলবেন ভালো হবে।
কি টেস্ট?
স্টুলের helminth cyst oval malaria microfilaria
জি স্যার, ম্যালেরিয়া করা হয়েছে,
malaria করা হয়েছে, এটা করেছেন?
স্টুলের ওটা করা হয়েছে, স্টুলের দুটোই করা হয়।
করা হয়েছে, দেখাবেন।
জি স্যার। হ্যাঁ,
ম্যালেরিয়ার একটা আমাকে মিলিয়ে দেখাবেন আপনি। ম্যালেরিয়ার পেশেন্টের নাম সোহেল মিয়া।
ম্যালেরিয়া ডিভাইসের
স্যাম্পল কোথায়? এদের স্যাম্পল তো আপনারা বললেন এক সপ্তাহ ধরে সংরক্ষণ করেন, আমাকে স্যাম্পলগুলো দেখান। এটার আইডি স্লিপ নাম্বার দেখলে বুঝতে পারবেন।
না স্যার, আমাদের ওইটার রাশেদ ভাই ওটা কত তারিখের একটু?
30 তারিখের এই যে এমপি
এমপিতে ম্যালেরিয়া না, আর মাইক্রোফাইলেরিয়া?
এই
আচ্ছা, এটা দিয়ে কি বলছেন? এনআর
এটা CRL
not found.
CRL
আমাদের কত?
এই যে 289।
289, 289, এই যে 289 CRL 30 তারিখে
এটার সঙ্গে কীভাবে বোঝা যাবে? এর সঙ্গে বোঝার কোনো সুযোগ আছে?
আমরা এমপি করা হয় স্লাইডে, আর বায়োকেমিস্ট্রি টেস্ট, তারপরে হচ্ছে ম্যালেরিয়া, তারপরে হরমোন, এলাইজার, বায়োকেমিস্ট্রি সব থেকে।
এটা তো টোটালি ফিট কার্ড তৈরি করলেন, স্পেসিফিক প্রত্যেকটার জন্য রিপোর্ট আছে না?
না স্যার, ওইটা তো আমরা তৈরি করি।
ওইটা তো আমরা তো খাতায় ডকুমেন্ট সব।
রিপোর্ট তৈরি করেন না, খাতা ডকুমেন্ট দিয়ে ফিট কার্ড তৈরি করেন।
হ্যাঁ আমরা এখান থেকে
এই যে রিপোর্টটা দিয়ে
এটা কত?
এই যে আমরা রিপোর্ট দিচ্ছি,
456 নম্বর কার্ড কোনটা?
এটা তো ওই জায়গায় দিয়ে দেখছে, এটা বলবো আইডি দিয়ে।
এটা তো এরা তো স্যার আমাদেরকে দেখাচ্ছে আইডি, এটা হচ্ছে IT থেকে ওনারা মেনটেন করে।
তার মানে স্টুলের কোনো স্যাম্পল এই মুহূর্তে আপনার এখানে নাই।
না স্যার, স্টুল স্যাম্পল যেমন আজকেরটা যেটা স্যার ওইটা কালেক্ট।
ঠিক আছে, ওকে। আপনারা যখন ফিট কার্ড দিবেন, এটা যদি ম্যানিপুলেট রিপোর্ট হয়, মিথ্যা রিপোর্ট হয়, এই প্রবাসী যখন দেশের বাইরে যাবেন ওখানে তো তার বিরুদ্ধে ওই দেশের সরকার আইনগত ব্যবস্থা নিতে পারবে, ওই দেশে যে তার জেলও খাটা লাগতে পারে, সশ্রম কারাদণ্ড হতে পারে, তারপরে কি তাকে বাংলাদেশে ব্যাক করে দেবে। এতে তো আমাদের দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে আপনাদের অবহেলার কারণে।
অবশ্যই।
উপরে তারিখ থাকবে তো এটা আপনার প্রতিষ্ঠানের জন্য তারিখ থাকবে, কিন্তু যিনি সিগনেচার করবেন, প্রত্যয়ন করবেন, সেখানে তারিখ থাকতে হবে না তার। স্যার এই প্রতিষ্ঠানে একটা যেটা এসেছিলাম স্যার, এখানে যে রিএজেন্টগুলো পাওয়া গেছে স্যার, HIV পরীক্ষা করে, এগুলো স্যার মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেছে। ওনারা দোষ স্বীকার করছেন। জি স্যার, ওকে স্যার। 52 ধারা বের করেন। এটা অ্যাকচুয়ালি সেবা গ্রহীতার প্রতি আপনাদের অবহেলা প্রদর্শন। অবহেলার জায়গা থেকে আপনারা যে রেজেন্টটি সংরক্ষণ করেছেন এবং যে রেজেন্ট দিয়ে পরীক্ষা করছেন, সেই রেজেন্টের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। তারপরও আপনাদের যেখানে মেডিকেল টেকনোলজি যারা আছেন এই মেয়াদ উত্তীর্ণ রিএজেন্টগুলোই ব্যবহার করে গেছেন।
এটা আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী 53 ধারায় অপরাধ। আপনি অপরাধ স্বীকার করেন?
হ্যাঁ।
ভবিষ্যতে এই বিষয়গুলোই আপনাদেরকে অধিকতর সতর্ক থাকতে হবে
হ্যাঁ, অবশ্যই থাকবো স্যার। আর আমরা তো নতুন সেন্টার, যার জন্য হচ্ছে অনেক।
এবং গালফের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনে চলতে হবে। যে অপরাধ হয়েছে অপরাধে আজকে আপনাকে সতর্কতামূলক 2 লক্ষ টাকা আর্থিক জরিমানা করা।